আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া।
আমাদের মরহুম তথা আপনাদের সকলের জন্য দোয়া করি আমাদের প্রতিষ্ঠানের জন্য।
রংপুর জেলার মিঠাপুকুর থানায় সাত নং লতিফপুর ইউনিয়নে অবস্থিত
প্রতিষ্ঠানের মুতাআল্লিকিন, মুহিব্বিন, ওনাদের সমস্ত
নতুনহাট হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য আল্লাহর এক বান্দা আলহামদুলিল্লাহ ছাত্রদের দুপুরের খাবার আয়োজন করেছিল।
সহযোগিতা দিয়ে দিয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানকে আল্লাহ কিয়ামতের জন্য বিশেষ করে আমার মাদ্রাসার ছাত্র শিক্ষক আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহর মেহেরবানি, মাদ্রাসার এতিম, গরিব, অসহায়, দুস্থ যে সমস্ত বাচ্চারা এখানে পড়ালেখা করেন বিনা বেতনে, আল্লাহ শুক্রিয়া, ওনাদেরকে নিয়ে দোয়া করা হয়।
আল্লাহ সমস্ত মুওয়াফফিকিন বানিয়ে দেন।
বিশেষ করে মাদ্রাসা প্রতিষ্ঠা হয় দুই হাজার ষোলো সালের মে মাসের পঁচিশ তারিখ।
দুনিয়াবি বিপদ আপদ থেকে কাল করেন,
হাঁটি হাঁটি পা পা করে আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত চলে আসছে।
কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে দায়েম কায়েম রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাত্র শিক্ষক যারা
এটার সমস্ত কর্তৃত্ব, সমস্ত শুক্রিয়া, সমস্ত অবদান একমাত্র আপনাদেরই।
উনি খানার ব্যবস্থা করেছেন, বোর্ডিংয়ের চাল ডালের ব্যবস্থা করেছেন।
আপনাদের দান সৎকা, আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের সার্বিক দোয়া, দিক নির্দেশনা অনুযায়ী আলহামদুলিল্লাহ মাদ্রাসা এই পর্যন্ত আসছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতের মনের মধ্যে সমস্ত মাকাসিদ হাসানা।
আপনারা সকলেই দোয়া রাখবেন মাদ্রাসার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করেন।
লা ইলাহা ইল্লা হাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
মাদ্রাসার যাবতীয় সমস্ত প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
বিশেষ করে মাদ্রাসার যাবতীয় সমস্যাগুলোকে আল্লাহ দূর করেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
মাদ্রাসার যাবতীয় সমস্ত সমস্যার সমাধান আল্লাহ করে দেন। বিশেষ করে মাদ্রাসার বোর্ডিংয়ের সমস্যা, মাদ্রাসার শিক্ষকের বেতনের সমস্যা, মাদ্রাসার কারেন্ট বিলের সমস্যা, মাদ্রাসার বাচ্চাগুলোকে তিন বেলা খাওয়ানো হয়, এর জন্য লাকড়ি, চাল, ডাল, আনুষঙ্গিক যে বিষয় আশয়গুলো আছে, সম্পূর্ণ রবের মেহেরবানিতে সারা বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত মাদ্রাসাগুলো পরিচালিত হয় এবং এর জন্য যাবতীয় সমস্ত তাকাজাগুলো যেগুলো আসে, মেহেরবানি করে আল্লাহ তাআলা আপনাদের দোয়ার ওসিলা এগুলো পূরণ করে দেন।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহ ওয়া হাম্মান ইল্লা ফারাজতাহ ওয়া দাইনান ইল্লা কাযাইতা ওয়া মারিদান ইল্লা শাফাইতা ওয়া হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন।
আপনাদের কাছে আমরা সাহায্য সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটু আন্তরিকভাবে দোয়া চাই, আল্লাহ পাক যাতে করে মাদ্রাসাগুলোকে কবুল করেন, মাদ্রাসার বাচ্চাগুলোকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন, হক্কানি রব্বানি আলেম হাফিজ হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসার সমস্ত তাকাজাগুলোকে আল্লাহ পাক যাতে করে দূর করে দেন, সমস্ত ছাত্রদেরকে যুগ উপযোগী শিক্ষায় শিক্ষিত করে দেশ ও জাতির জন্য আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন।
আয় আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের কবিরা সগীরা ছোট বড় দেখা অদেখা জাহিরি বাতিনি ইশারা ইচ্ছায় আয় আল্লাহ তাআলা আপনি আকরামেল আকরামিন যত গুনাহ করেছি অন্যায় করেছি আয় আল্লাহ আমাদের জিন্দেগীর ছোট বড় তামাম গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ সারা বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত দ্বীনি ইদারাকে কবুল আয় আল্লাহ যত আয় আল্লাহ যত মাদ্রাসা আছে, হক্কানি দ্বীনের খানকা আছে, আয় আল্লাহ যত মাসাজিদ আছে, মাকাতিব আছে, সমস্ত দ্বীনি ইদারা প্রতিষ্ঠানগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, সাথে সাথে সার্বিক সহযোগিতা চাই। যেহেতু লিল্লা বোর্ডিংয়ের মধ্যে অনেক বাচ্চা এখানে বিনা বেতনে খাওয়া, তিন বেলা খাওয়ার সরবরাহ করা হয়, অনেক বাচ্চা বিনা বেতনে পড়াশোনা করে। এই বাচ্চাগুলোর মাসিক খরচ পরিচালনা করতে অনেক ব্যয়বহুল, অনেক টাকার প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন।
আয় আল্লাহ তাআলা এই নতুন হাট হাফিজিয়া মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষক দ্বারা ভরপুর কামিয়াব নসিব করেন।
আপনাদের সহযোগিতাই এই সমস্ত মাদ্রাসাগুলো পরিচালিত হয়।
আয় আল্লাহ বোর্ডিং বোর্ডিং দারেম আল্লাহ উস্তাদ ছাত্র শিক্ষক আয় আল্লাহ যাবতীয় সমস্ত হাওয়াইজের দুনিয়াবি দাইমি হাসানাকে পূরণ করে দেন।
সারা বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসাগুলো আপনাদের সহযোগিতাই পরিচালিত হয়।
আয় আল্লাহ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখেন।
আপনারা সহযোগিতা করবেন, আপনারা দোয়া করবেন এই মাদ্রাসা যাতে করে অনেক বড় হয়, আল্লাহ পাক এই মাদ্রাসায় কবুল ও মঞ্জুর করেন।
আয় আল্লাহ তাআলা বিশেষ করে মাদ্রাসার সার্বিক সহযোগিতা আয় আল্লাহ অনলাইনে যারা বিভিন্নভাবে মাদ্রাসাকে সচল রাখতে যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছেন, আয় আল্লাহ বিশেষ করে আজকে বাচ্চাদের খাবার দাবার যে আয়োজন করেছেন, বোর্ডিং এর চাল ডালের যারা ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ তাআলা ওনাদের এই দানগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে এই পর্যন্তই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয় আল্লাহ তাআলা এর উদ্দেশ্যে আয় আল্লাহ তাআলা এর ওসিলায় কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ছাত্রদের জেহেন যাকাওয়াতকে খুলে দেন। আয় আল্লাহ, আলেম হক্কানি রব্বানি হিসেবে কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, শিক্ষকদেরকে ইস্তেকামতের সাথে দ্বীনি খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের আমাদের যাবতীয় সমস্ত দোয়াগুলোকে আকা নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল ও মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা।